আজ বাবা মাঠের থেকে মুগরি বসিয়ে, দেখো মুগরিতে এতগুলো মাছ পড়েছে, প্রায় 2 কেজি হবে। আর দেখো এপাশে সবজি, এই মাছ আর এই সবজির তরকারি করব, তো ভাত বস করে দিয়েছিলাম। দেখো কিছুক্ষণ পর আমার, তো এপাশে আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়, দিয়ে স্নান করতে চলে যাই আমি। দেখো স্নান করছিলাম আমি আজ অনেক দূর অবধি সাঁতার কেটে কেটে দেখো মাঝখান অবধি চলে গিয়েছিলাম। আগের ভিডিওয়ে মা যেতে দিয়েছিল না, তো আজ এই ভিডিওতে আমি চলে গিয়েছিলাম। মা ফোনটাকে ধরেছিল, ক্যামেরা করছিল, তো আমি অনেক দূর চলে গিয়েছিলাম। দেখো ঠিক আবার একটু পরেই চলে এসেছিলাম। এমনি স্নান করে উঠে পড়েছিলাম, কারণ আমাকে বেরাতে হবে এক জায়গায়। তো শ্যামপুর যাচ্ছিলাম আমি। দেখো শ্যামপুরে যেতে যেতে আমি অটোয় যেতে যেতে তোমাদেরকে ভিডিওতে আসার জন্য দেখছিলাম। তো আমি কিছুক্ষণ পর চলে গেলাম শ্যামপুর। শ্যামপুরে যেয়ে আমি পুরো রোডটাকে দেখাচ্ছিলাম। তো যাওয়ার সময় দেখাতে পারিনি, তাই আসার সময় কাজ সেরে আসার সময় দিদি ক্যামেরা ধরেছিল। দেখো এখানের এইটা শ্যামপুরের মার্কেট। তো মার্কেটে দেখো কত দোকানপত্র বসেছে। তো এইখানে আমি প্রায় দু থেকে এই যাওয়া নিয়ে আমি চারবার মোট আসলাম। তো দেখো এখানে কত লোক, কত গাড়ি, আর রোডটাও দেখো খুব বড়। তো কিছুক্ষণ পর দেখলাম অনেক এখানটায় লোক কমে আসছে। তো এইখানের এইটা মন্দির ছিল, দেখাতে পারলাম না। তারপরে দেখো আমি চলে আসলাম পুরো মেন রোডে, মাঝখানে একবারে গিয়ে। তো দিদি তো খুব হাসছিল, আমি তাও গিয়ে আমি দেখালাম যে এটাই শ্যামপুর। তারপরে দেখো আমি, তো এই দোকান দিয়ে আমাদের সব কিছু কেনা কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো এবার চলে আসলাম আমরা অটোতে, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাওয়ার সময় দেখো অটোটায় প্রচুর কষ্টে বসেছিলাম, তো কেউ একটুও সরছিল না। তো যা হোক করে বসলাম, বাড়ি তো যেতে হবে। ঠিক করে বসে দিদিকে আমি জিজ্ঞাসা করছিলাম, তো চুলটার জন্য খুব অসুবিধা হচ্ছিলো, চুলটার জন্য খুব অসুবিধা হচ্ছিলো, তাই চুলটাকে সামনে করে নিলাম। তো সামনে করার সময় দিদিরও খুব কষ্ট হলো, তো কারণ খুব চাপাচাপি হচ্ছিলো, তো কেউ সরছিল না, তাই জন্য। তাই দিদিকে যতই কষ্ট হোক দিদিকে আমি বললাম হাসি মুখে যে আমরা এবার বাড়ি যাচ্ছি। তো দিদি তখন কিছুটা লজ্জা পেয়ে বলছিল হুম। আমি তারপর বলি বাই বলো, তো দিদি তখন বললো বাই। চলো এবার আর একটা দোকান দিয়ে আইসক্রিম কিছুটা কিনে নিয়ে চলে আসলাম বাড়ি। তো দিদি দেখো ওর স্টপেজ হচ্ছে দেওড়া, দেওড়াতে নেমে পড়েছে। তো দেওড়া যাওয়ার সময় দেখো ও যাচ্ছে, আমি তখন তাও ওর পিছু ছাড়িনি, ভিডিও করছিলাম দেখো। তারপরে দেখো এটা দেওড়ার স্কুল, তো স্কুলটা বেশ বড়। তারপর আমি চলে আসলাম বাড়ি, বাই বাই।